হলুদের চাদর মোড়ানো বিস্তীর্ণ ফসলের মাঠ, হালকা বাতাসে দোল খাচ্ছে সরিষা ফুল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বিভিন্ন ফসলের জমিতে চলছে সরিষা চাষ। এসব ক্ষেতে বক্স বসিয়ে মধু আহরণ করছেন মৌচাষিরা। পরে বিভিন্ন পাত্রে ভরে পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন জেলা ও উপজেলায়। চলতি বছরে আবহাওয়া অনুকূলে না থাকায় অন্যান্য বছরের চেয়ে এবছর সীমিত লাভ হবেন বলে আশা করছেন মৌচাষিরা।
আমরাই মনে করেন এই শীতের কুয়াশায় কয়দিন যাবৎ কুয়াশা পড়তেছে বেশি, এই জন্য মনে করেন এই আবহাওয়ার কারণে মধুটা আমরা কম পাচ্ছি। নাইলে মনে করেন সপ্তাহে দুইটা করে টান দিতে পারতাম, আমাদের এতে বেনিফিট বেশি হইতো, মধুটা বেশি পাইতাম। মধুটা হলো সম্পূর্ণ ওয়েদারের ওপর হয়, কারণ আকাশ যদি সম্পূর্ণ ভালো থাকে, রোদ হয়, মাছি দ্রুত কাজ করে, এই জন্য মনে করেন মধুটা পাই বেশি। কিন্তু এই বছর আগামী বছরের তুলনায় এই বছর কুয়াশাটা বেশি। আমাদের মনে করেন কোনো বছরে মধু যাচ্ছে এই বছরে মানে খুব বেশি লাভ হবে না, যাতে আমাদের লাভ লস ব্যবসা লাভ লস হিসাব করলে হয় না, যাতে এই বছর লস হবে, সামনের বছর লাভ হবে, এটাই।
সরিষা ফুলের পাশেই মৌবক্স থাকার কারণে ফুলের সঠিক সময় পরাগায়ন হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে ফসলও।
ডিসেম্বরের 15 তারিখের দিকে আমরা সরিষার মাঠে অগ্রসর হই, আর ওইখান থেকে জানুয়ারির শেষ নাগাদ পর্যন্ত আমরা মধু কালেকশন করি। আর মনে করেন যে এর মধ্যে তো কুয়াশা আমাদেরকে যত যদি মাছি বাইর না হইতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদেরকে মধুর সমস্যা হয়, মধু রৌদ্র না উঠলে মধু আহরণ করা যায় না সরিষার ফুল থেকে। আমরা এটা হলো অস্ট্রেলিয়ান মৌমাছি, এর নাম হলো মেলিফ্রাম। এটা গভর্নমেন্ট নিয়ে আসছে রবি শস্যের ফুলের পরাগায়নের জন্য, কারণ আমাদের দেশে যে গাইসু মাছিগুলো ছিল, বন্য মাছি, ওইটা আস্তে আস্তে সার কীটনাশক ইউজ করার কারণে ওই মাছিটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। যার কারণে সরকার ভাবছে যে কৃষকের কৃষিক্ষেত উন্নয়নের জন্য এই মৌমাছিটা আবার হায়ার করা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। সেই ক্ষেত্রে আমরা আমাদের বিসিক থেকে ট্রেনিং দেওয়ায় এই মৌমাছির কার্যক্রম শিখাই আমাদেরকে মৌমাছি দিয়ে আমরা এইভাবে বিজনেস করতেছি আর কি।
এভাবে প্রক্রিয়াজাত করার মাধ্যমে সংগ্রহ করা হচ্ছে মধু। গুণগত মান ভালো থাকায় উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন ক্রেতারা।
আলহামদুলিল্লাহ, মধুটা অনেক টেস্টি আর কি। আমি অনেক দূর থেকে আসছি, প্রায় দাঁত ভাঙ্গার ওই দিক থেকে আসছি। শুনলাম যে এখানে নাকি মৌমাছির ই চলতেছে, এখানে মধু সংগ্রহ করা হয়। আমি প্রায় 2-3 কেজি নেবো আর কি, অনেক দূর থেকে আসছি তো। আর এই মধু তো আর পাওয়া যাবে না সব সময়, এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর ভাইদেরও অনেকই যে মধুটা অনেক সুন্দর, আর আমি খেলাম তো আমার থেকেও অনেক সুন্দর লাগতেছে।
বেশি পরিমাণে কিনে নিয়ে যাচ্ছেন প্রিয় মানুষদের জন্য। মোহাম্মদ আল আমিন, ডেস্ক রিপোর্ট, কুড়িগ্রাম সংবাদ।